হুম। কোনটা? হুম।
চামড়া নিয়ে বাড়ি।
হুম। বোল্ডার কাজ কে করতেছে এবং কাজ কিরকম হইতেছে?
কাজ তো সব করে যেতাম না, আমি ওখানে আইলাম, এসে দেখলাম এরকম কাম বলে ভালো হয়েছে না, বোল্ডার ভেঙে গেছে। তুমি
মানে বোল্ডারটি কি এমনি ভালো হইতেছে নি?
বোল্ডার দেখে কয় খারাপ হয়েছে, সবাই কইতেছে বোল্ডার খারাপ হয়েছে।
সবাই কইতেছে, আপনি কি দেখতেছেন?
আমি তো দেখতে যাই দেখি ভাঙে দেখলাম, এসে দেখলাম গিয়ে সেটা
মানে বোল্ডার কি ভালো না খারাপ হইতেছে?
দেখলাম তো বোল্ডার তো খারাপ হয়ে দেখছি, আমি তার ভালো দেখছি না, দেখছি।
তো এই ব্যাপারে অফিসের লোক যোগাযোগ করছেন নি?
না না, আমি তো আর যোগাযোগ করছি না।
কোনোদিন করছেন না? না,
না,
কি কারণে এলাকার মধ্যে এই বোল্ডারটি দিতেছে?
ওই তো মাসে তো গ্রামের লোক আওতা আওতালে তো রাস্তা বাঁচেছে, গ্রামের লোক আওতা হইতে।
রাস্তা তো রাস্তা না, এটা তো নদীর নদীর ভাঙ্গা ফিরান লেগে।
এটা তো আগে রাস্তা ছিল, আগে রাস্তা ছিল না এটা?
আগে রাস্তা আসতো না, আস্তে আস্তে তোমার তো ভাঙা গেছে গা, রাস্তা গেছে ভাঙে নদী গেছে গা।
ভাঙ্গন রোধ করার লাগে তো বোল্ডারটা বানাইছে না।
হুম,
তো আপনি এজ এ মানুষ হিসেবে, এলাকাবাসী হিসেবে কি যেমন বোল্ডারটার কাজ কি ভালো হয়েছে না খারাপ হইতেছে?
অন্তত অন্তত খারাপ হইতেছে, অন্তত বারো দিতে অন্তত বোল্ডার খারাপ হয়ে যাব।
আপনারা কি চান এই বোল্ডারটি এনে লাগাইতে?
আমি তো অন্তত আমি চাই তাহলে কাম ভদ্র তাহলে ভালো, আমি চাই ভালো অনেক দরকার হয়েছে।
কত কয় মিটার পর্যন্ত বোল্ডার ফেলাইব?
এটা তো কত জানি দেড়শো মিটার গেলে।
দেড়শো মিটার সর।
কি কি হইতেছে না?
কেন আমরা দীর্ঘদিন ধরে বোল্ডার আমরা স্যাংসাইয়া হয়েছে, বাইরেছে কাজ দীর্ঘদিন ধরে গ্রামবাসী অনেক লোক আমরা উদ্বস্ত হয়ে গেছে।
হুম।
অনেকটা কাজ বাইরেছে, প্রথম গেছে কিছু ভালোই করছে, অনেক এমন নিম্ন অনেক কাজ করতেছে লিমিটের বাইরে, মানে দললে মুয়ার মতো গুরু হয়ে জায়গা ইয়া চিপস।
ঠিক আছে, কেডা?
ঠিক আছে, জগন্নাথ মল্লিক
আচ্ছা, তো
আমরা কয়েকবার উদাহরণ দিই, তাই না মানতে রাজি না।
কেডা মানতে রাজি না?
জগন্নাথ মল্লিক ওই লোকটুক ফাড়া ফাড়াইয়া এনে গ্রামের লোক আছে, নেতা টেতা আছে, এরা কাজ করে কইব। এই অবস্থা। আমরা কয়েকদিন কাজ বন্ধ রাখছি, এরা আমরা কথা না,
তা তো আপনারা কি দাবি হইতেছেন এই বোল্ডারটিকে ফালাইতো না ফালাইতো না?
আমরা তো না ফেলান দরকার।
অফিসিয়াল তারা একে দেখে গেছে নি?
অফিসে তাই হই না, অফিস বন্ধ, আজ একজন আইসে অফিস বন্ধ কাম করছে করে, আমরা তো এমন কথা কইতে পারি না।
এই কথা কইছে।
এরপর এদিকে সবটি আসলো ফার্স্ট ইয়া ফার্স্ট রাউন্ড করে নিচে দা সবটি দিছে, উপরে দা এক রাউন্ড শুধু পাঁচটা দিছে, আর সব সাইডটা করে মিলাই দিয়া গেছে।
হুম।
এই অবস্থা, দেন না অবস্থা কাজের, কই দেন কেন ভাঙে। এই হলে চিপস,
ইয়ে আসেনি, এই বোল্ডার মধ্যে চিপস আসেনি?
চিপস একবারে কম, মানে একটার মধ্যে মনে হয় আধা ফুটও নাই। দেন না বলতে ইয়া চিপস থাকলে তোর ভাঙে।